ঠাকুর ঘরে জ্বালানো ধূপ থেকে আগুন ছড়ালো আবাসনের ব্যালকনিতে। শুক্রবার দুপুরে bankura শহরের panchbaga এলাকায় এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্যের সৃষ্টি হয়। আগুন লাগার ঘটনা টের পেতেই স্থানীয়রা দমকল ও পুলিশে খবর দেন। দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে পৌঁছয় bankura সদর থানার পুলিশও। এই আবাসনের দোতলায় এক মহিলা চিকিৎসক ডাক্তার কাবেরী বিশ্বাস মেয়ে ও নাতিকে সাথে নিয়ে বসবাস করতেন। অন্যান্য দিনের মতো তিনি ঠাকুর ঘরের পুজো পাঠ সেরে নার্সিংহোমে রোগী দেখতে চলে যান। অন্যদিকে চিকিৎসকের মেয়ে তার ছেলেকে আবাসনের সামনের মাঠে খেলাতে নিয়ে গিয়েছিলেন। ফলে আগুন লাগার সময় আবাসনে কেউ ছিলেনই না। তবে ব্যালকনি থেকে ধোঁয়া বের হতে দেখে স্থানীয়রা ঘটনা টের পান। খবর পেয়ে ওই চিকিৎসকও নার্সিংহোম থেকে আবাসনে ফিরে আসেন। ব্যালকনির কিছু জিনিসপত্রের সামান্য ক্ষয়ক্ষতি হলেও বড় বিপদ এড়ানো গেছে। কাবেরী দেবী জানান, ঠাকুর ঘরের ধূপ থেকে এই আগুন লাগার ঘটনা ঘটে।
সাড়ে এগারোটা নাগাদ চান করে পুজো করে ধূপ জ্বালিয়ে আমার পূর্ব দিকের ব্যালকনি মধ্যে ধূপটা লাগিয়ে দিয়েছিলাম, ঠাকুর ঘরের মধ্যেও দিইনি। তারপরে আমি নার্সিংহোম চলে যাই, সেবানিকেতন, এবং তারপরে আমার মেয়ে নাতিকে নিয়ে ও একটু সামনে একটা মাঠ আছে সেখানে খেলাতে নিয়ে যায়। তারপরে আমি পেশেন্ট দেখছিলাম, আর তখন সোয়া একটা নাগাদ সিকিউরিটি গার্ড ফোন করে যে ম্যাডাম আপনার সামনের ব্যালকনি দিয়ে ধোঁয়া আসছে, বোধহয় আগুন লেগেছে। তো আমি তো সঙ্গে সঙ্গে ওখান থেকে পেশেন্টটি দেখে নিয়েই রওনা দিলাম, জুনিয়র ডক্টরকে একটু বলে রওনা দিতে। আর এদিকে ততক্ষণে ফায়ার ব্রিগেডে ফোন করছি, এখান থেকেও ফোন করলো, বললো ফায়ার ব্রিগেড ফোন করা হয়ে গেছে, আপনি আসুন। আর তারপরে তখন এদিকে এসে, আর আমি কিন্তু তাড়াহুড়োতে বেরোনোর জন্য আমার পার্সটি আমি নার্সিংহোমেই ফেলে নিতে ভুলে গেছি, মোবাইল আমার টেবিলের সামনে ছিল, মোবাইল হাতে নিয়ে চলে এসেছি। সেই জন্য একটা ফায়ার ব্রিগেডও চলে এসেছে, আগেই জল স্প্রে করছিল খুবই, কিন্তু দরজা খুলতে না পারার জন্য আমার পার্সের মধ্যে চাবি রয়ে গেছে, সেই জন্য আমি এ করেছি, দরজাটা ভাঙতে হয়েছে, ভেঙে ওরা ঢুকে সব দেখেছে। তো শুধু ব্যালকনিটিরই যা ছিল সব পুড়ে গেছে, ব্যালকনিতে কিছু না কিছু জামা কাপড় ছিল ব্যালকনিতে, আর ওই ধূপেরই আগুনটা পড়ে, ভুলটা আমারই হয়েছিল, ধূপ নিভিয়ে দিয়ে যাওয়া উচিত ছিল, সেটা ধূপের আগুনটি পড়ে ওই ওখানে জামা কাপড় কিছু আর ওখানে যে সুইচ বক্স সেটা পুড়ে গেছে, ওপরে একটা লফট ছিল সেটা পুড়ে গেছে, এটা পুড়েছে। আর বাকি ওখানে আমার ব্যাটারি ইনভার্টারও ছিল, সেগুলো সব ঠিক আছে, বাকি ঘর ঠিক আছে।
ফায়ার ব্রিগেড সাথে সাথে এসেছেন, ফায়ার ব্রিগেড এসেছেন বলেই হ্যাঁ আমাদের খুবই উপ মানে ফায়ার ব্রিগেডকে আমি খুবই ধন্যবাদ জানাচ্ছি তাদের প্রম্পট অ্যাকশনের জন্য, যে তারা সঙ্গে সঙ্গে এসে যে ওয়াটার স্প্রে করেছেন নিচের থেকে পাইপ দিয়ে, তাতেই আগুনটা নিভে গেছে।
এদিকে খবর পেয়ে ওই আবাসনে ছুটে যান বাঁকুড়া পুরসভার উপপুরপ্রধান হীরালাল চট্টরাজ। তিনি বলেন, দমকল বাহিনীর তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে বৈদ্যুতিক ব্যবস্থা খতিয়ে দেখার পরই ওই চিকিৎসক পরিবারের লোকজনকে বাড়িতে প্রবেশ করার পরামর্শ দেওয়া হয়েছে। বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলেও জানান তিনি।
এখানে ঘটনাটা হচ্ছে, আমাকে একটু আগে ফোন করেছিল যে স্কাইভিউ যে ফ্ল্যাট আছে সে ফ্ল্যাটে আগুন লেগে গেছে। আমি সাথে সাথে ফায়ারকে ফোন করি, ফায়ারও এসছেন, আমাদের আইসি সাহেবও আছেন, আহ, প্রশাসন থেকেও এসছেন। আপাতত আ, মানে আগুন নিয়ন্ত্রণে চলে এসছে এবং নিভানো হয়ে গেছে। ক্ষয়ক্ষতি সেরকম কিছু হয়নি। আগের থেকে জানলা ভেঙে জলটা দেওয়া হয়েছিল বলে এখানে এলাকার মানুষ জল দিয়েছিল। মোটামুটি আগুন নিয়ন্ত্রণ হয়ে গেছে এবং আগুন নিভেও গেছে। এখন সব নিরাপদের মধ্যে আছেন। আমি বলেছি যে আগে ইলেকট্রিক ডিপার্টমেন্টে যারা আছেন তাদের খোঁজখবর দিয়ে ইলেকট্রিক ভালো করে চেক করে যেন বাড়িতে ঢোকা হয়।
মূলত কি কি ক্ষতি হয়েছে?
সেরকম কিছু ক্ষতি হয়নি, ওই বেলকনিতে লেগেছিল তো, বেলকনি সেরকম কিছু ছিল না। যদি আগুনটা নেভানো না হতো, যদি এখানে স্থানীয় মানুষ যদি আগুন আগাম জলটা না দিত, তাহলে অনেকটাই ফ্ল্যাটটা গড়ারই ক্ষতি হয়ে যেত।
কিসের থেকে আগুন?
ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বললেন যে আমি ওই ঠাকুর পুজো করে ধূপ দিয়েছিলাম, একটা ধূপের থেকে হয়ে গেছে।
আমরা অনেক সময় ঠাকুর ঘরে ধূপ জ্বালিয়ে দরজা বন্ধ করে অন্যত্র চলে যাই, আর এর থেকেই বড়সড় অগ্নিকাণ্ড ঘটার আশঙ্কা থাকে। তাই ধূপ চালানোর পর অবশ্যই পরিস্থিতির ওপর নজর রাখুন কিংবা ধূপের অবশিষ্টাংশের আগুন নিভিয়ে অন্যত্র পাড়ি দিন। এতে আগুন লাগার মতো ঘটনা সহজেই এড়ানো যাবে। Bureau report, Bankura twenty four x seven.